grihoshikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। যাদের ভূগোল পড়তে ভালো লাগে না, যারা ভূগোল পরীক্ষায় ভালো নম্বর পাওনি, তারা আমাদের কথাগুলো শুনলে ভূগোল পরীক্ষায় ভালো নম্বর পাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ছ নম্বর অধ্যায় জলবায়ু অঞ্চল। জলবায়ু অঞ্চল আলোচনার সময় আমাদের আগে জানতে হবে যে জলবায়ু জিনিসটা কী। জলবায়ু অঞ্চল, জলবায়ু বলতে আমরা যদি পশ্চিমবঙ্গের কথা বলি বা যদি আমরা আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষের কথা বলি, তাহলে কি আমরা আমাদের রাজ্যে বা আমাদের দেশে কি একরকম জলবায়ু দেখতে পাই? না, কখনোই আমরা একরকম জলবায়ু দেখতে পাই না। আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের দেশে আমরা বিভিন্ন রকমের জলবায়ু দেখতে পাই। আর জলবায়ু বলতে যে দুটো জিনিস প্রধান, সে দুটো জিনিস হচ্ছে যে একটি হচ্ছে বৃষ্টিপাত আর একটি হচ্ছে উষ্ণতা। বৃষ্টিপাত আর উষ্ণতা আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের দেশে কিন্তু একরকম হয় না। কোথাও কম বৃষ্টিপাত হয়, আবার কোথাও বেশি বৃষ্টিপাত হয়। উষ্ণতাও কিন্তু কোনো জায়গায় বেশি উষ্ণতা হয়, আবার কোনো জায়গা কম উষ্ণ হয়। আর তাহলে বৃষ্টিপাত আর উষ্ণতা কিন্তু একটি নির্দিষ্ট জলবায়ু অঞ্চলে একই রকম হয়। আচ্ছা, এবার আমরা পঞ্চাশ নম্বর পৃষ্ঠা বইয়ের পড়ে যে প্রশ্নগুলো আমাদের গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো এবার আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, কোনো অঞ্চলের জলবায়ু অনেকাংশে নির্ভর করে কিসের ওপর? ওই অঞ্চলের অক্ষাংশগত অবস্থানের ওপর। পরের প্রশ্ন, জলবায়ুকে বিশেষভাবে নিয়ন্ত্রণ করে কোন কোন জিনিস? ভূমির উচ্চতা, সমুদ্র থেকে দূরত্ব, বায়ুপ্রবাহ, সমুদ্র স্রোত। পরের প্রশ্ন, সমুদ্র থেকে যত উপরে যাওয়া যায় বায়ুর উষ্ণতা তত কী হয়? উত্তর, কমে যায়। পরের প্রশ্ন, ভূমির উচ্চতার সঙ্গে কোন কোন জিনিসের পরিবর্তন হয়? অর্থাৎ পাহাড়, কোনো পার্বত্য অঞ্চলে গেলে সেখানে কোন কোন জিনিসের পরিবর্তন হয়? উত্তর, জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের পরিবর্তন হয়। পরের প্রশ্ন, কোনো জলবায়ু অঞ্চলে জলবায়ুর কোন কোন উপাদান মূলত সমধর্মী বা একই হয়? উত্তর, উষ্ণতা ও বৃষ্টিপাতের বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, পরিবর্তনশীল অঞ্চল কাকে বলে? যেখানে একটি জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য ধীরে ধীরে অপর একটি জলবায়ু অঞ্চলের সঙ্গে মিশে যায়, সেই অঞ্চলটিকে বলা হয় পরিবর্তনশীল অঞ্চল। পরের প্রশ্ন, পৃথিবীর প্রধান প্রধান জলবায়ু অঞ্চলগুলি কী কী? উত্তর, ক্রান্তীয়, ক্রান্তীয়র আবার দুটো ভাগ থাকে, আর্দ্রক্রান্তীয়, আর্দ্র ও শুষ্ক ক্রান্তীয়। শুষ্ক, শুষ্কর আবার দুটো ভাগ থাকে, উপমরু, মরু।
নাতিশীতোষ্ণ, নাতিশীতোষ্ণর আবার তিনটে ভাগ থাকে, ভূমধ্যসাগরীয়, আর্দ্র উপক্রান্তীয়, পশ্চিম ইউরোপীয়। মহাদেশীয়, মহাদেশীয়র আবার দুটো ভাগ থাকে, আর্দ্র মহাদেশীয়, মেরুবৃত্তীয়। মেরুদেশীয়, মেরুদেশীয়র আবার দুটো ভাগ থাকে, তুন্দ্রা, তুহিন। আর শেষ, শেষেরটা হচ্ছে পার্বত্য জলবায়ু।